অনেক দিন পর আবার একটা মেকআপের ভিডিও নিয়ে চলে আসলাম।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে কিন্তু আবারও চলে আসলাম মেকআপের ভিডিও নিয়ে। যেহেতু বেবি নিয়ে এখন কাজ করতে হয় সেজন্য হচ্ছে তেমন ভিডিও করা হয় না, কারণ হচ্ছে সময়ের ব্যাপার। আসলে সংসারের কাজ, তারপর বেবি আছে, তারপর নিজের একটা বিজনেস আছে, সেটাকে ধরে রাখতে হলে একটুখানি কষ্ট করতেই হবে। আর এটাই হচ্ছে একমাত্র মাধ্যম, ভিডিওটাই, যেটার মাধ্যমে আমি তোমাদের কাছে আমি আমার কাজটাকে পৌঁছে দিতে পারবো। তাই হচ্ছে একটু কষ্ট হলেও আজকে ভাবলাম একটা ক্লিপ নিয়ে নেওয়া যায়। তো আজকে কিন্তু আমার স্টুডিওতে অনেক অনেক ক্লায়েন্ট ছিল, যার কারণে হচ্ছে আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু ছোট বেবি কখন কান্না করে ওঠে এবং ও কিন্তু আমার ব্রেস্ট ফিড করে, এর জন্য হচ্ছে আমার একটু তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়। তো আবার মাথায় রাখতে হয় এটা যে অবশ্যই সুন্দর করে মেকআপ করতে হবে এবং আমার ব্রাইডকে ফুটিয়ে তুলতে হবে, যাতে সবাই দেখলে বলে না আসলে মেকআপটা সুন্দর হয়েছে। তো আপু কিন্তু কাবিনের সময় আমার স্টুডিওতে মেকআপার নিয়েছে এবং ওনাদের অনেক পছন্দ হয়েছে বিধায় কিন্তু আবার বিয়ের সময় কিন্তু আমার কাছে মেকআপ করতে চলে আসলো। তো এখানে তোমাদেরকে আমি একটু কন্ট্রোলের হ্যাকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে কন্ট্রোল করলে হচ্ছে কন্ট্রোলটা করা অনেক বেশি সহজ হয়ে যায় এবং যারা কন্ট্রোল করতে না পারো তারা হচ্ছে এই যে কানের ছিপ থেকে শুরু করে মুখের পর্যন্ত আমি এখানে ভিডিওটাতে বুঝিয়ে দিয়েছি, সেভাবে কিন্তু কন্ট্রোল করতে পারো। এভাবেই কন্ট্রোলটা আসলে মূলত করতে হয়। তারপর হচ্ছে আমি এখানে ব্রাইডকে আইলাইনার দিয়ে দিচ্ছি, আমি একটু মোটা করে আইলাইনার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে ফলস লেস ইউজ করব তখন কিন্তু আইলাইনারটা তেমন বেশি বোঝা যাবে না। তো আমি এখানে খুব সুন্দর করে ব্রাইডকে আইলাইনার দিয়ে দিচ্ছি। আর ও আরেকটা কথা, এটা হচ্ছে হলুদের ব্রাইড এবং হলুদের ব্রাইড কিন্তু মাশাআল্লাহ তোমরা একটু পরে যখন ফাইনাল লুক দেখতে পারবে তখন দেখবে অনেক বেশি সুন্দর লাগছিল আপুকে। আর ওই দিন কিন্তু আমার অনেক বেশি কাস্টমারই ছিল। এটা হচ্ছে তোমার মেবি বুধবারের ভিডিও, আমি এখন আপলোড করছি। যেহেতু বেবি আছে, ভিডিও এডিট করতে এবং ভয়েস দিতে এখন একটু আমার সময় লেগে যায়। বেবি সামলিয়ে আসলে কাজ করাটা অনেক বেশি টাফ। বেবি হওয়ার আগে তেমন কষ্ট হয়নি, বাট ও যেহেতু এখন অনেক বেশি ছোট, ওকে সময় দিতে হয় এবং ও হচ্ছে আমাকে সময় দিলে আমি আমার কাজটা করতে পারি। আর যারা বেবির মা আছেন, বাচ্চার মারা আছেন, তারা কিন্তু অবশ্যই জানবেন বাচ্চারা কিন্তু কাজ দেখলে সেদিন ঘুমাবেও না, কান্নাকাটি করবে, অনেক জ্বালাতন করবে। যাই হোক, এরপর হচ্ছে আমি একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি। এবং আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যদি আপনারা মেকওভার নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্টুডিওতে আসতে পারেন। আমাদের স্টুডিওর ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ পারগেন্ডারিয়া সাতপাখি ভাই ভাই গল্লি, বললেই চিনবে সবাই। তো আমি এখানে আপুকে লিপস্টিক দিয়ে দিচ্ছিলাম।
তো আপুর লিপস্টিকটা কিন্তু আপু নিজেই পছন্দ করেছে। এই লিপস্টিকটা আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে কালারটা। যদিও আমি একটু নুডের মধ্যে লিপসটাকে রাখতে চেয়েছিলাম, বাট পরে দেখলাম যে না, আপুর চয়েসটা অনেক বেশি ভালো। তো এই লিপস্টিকটাই আমি হচ্ছে অ্যাপ্লাই করে, আর আপুর এই লিপস্টিকটা কিন্তু আপুর ঠোঁটে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। এবং ক্যামেরাতে কিন্তু সবসময় সব কিছু বোঝা যায় না, আসলে বাস্তবে দেখতে মেকআপটা অনেক বেশি ভালো লাগছিল এবং অনেক বেশি সুন্দর লাগছিল। আর আপু কিন্তু ফুললি স্যাটিসফাইড ছিল আমার কাছে মেকওভার নিয়ে। তো এখন আমি খুব সুন্দর করে লিপস্টিকটাকে দিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আপু লিপসটাকে আমি একটু যদিও বড় করতে চাচ্ছিলাম, বাট আপু হচ্ছে চাচ্ছিল না। আপু হচ্ছে আপুর লিপসের মেজারমেন্ট অনুযায়ী লিপসটাকে ড্র করতে বলেছিল বা লিপস্টিকটাকে দিতে বলছিল। তো আমি হচ্ছে ওভাবে হচ্ছে আপুকে দিয়ে দিচ্ছিলাম লিপস্টিকটা। আর দেখতেই পারছো লিপস্টিকটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো here is final look. তো আপুর এই যে ফাইনাল লুক চলে আসে, আমি হচ্ছে দুপাট্টাটাকে খুব সুন্দর করে সেটিং করে দিচ্ছিলাম। অ্যান্ড দেখো আপুটাকে কি সুন্দর লাগছে, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবে না এবং আপুর জন্য দোয়া করবে। তো হলুদের দিনের লুকটা দেখানোর পর এটা হচ্ছে একদম বিয়ের দিনের লুক। আমি যদিও এই বিয়ের দিন কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ হচ্ছে আমার কিন্তু অনেক বেশি কাস্টমার ছিল, আমি ওদিনও বলেছি, সরি ওই সময়টাও তো বলেছি। তো এখানে হচ্ছে আপুকে অর্নামেন্টসগুলো পরে দিচ্ছি। আসলে সাজাগাজার পরে যদি অর্নামেন্টসটা সুন্দর হয় তাহলে চেহারাটা কিন্তু এমনিতেই ফুটে ওঠে। আপুর অর্নামেন্টসগুলো আসলে খুব সুন্দর ছিল এবং আপুকে ওই অর্নামেন্টসে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর আপুর এই আংটি দুটো কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, আংটি দুটো সত্যিই খুব সুন্দর এবং ওভারঅল আপুকে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। এবং তোমরাও কিন্তু কমেন্ট করে জানাবে যে আপুটাকে কেমন লেগেছে এই লুকে। তো এই হচ্ছে বিয়ের ফাইনাল লুক ব্রাইডের। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপুর জন্য সবাই দোয়া করবেন। তারপর হচ্ছে আমার কয়টা পার্টি মেকওভার ছিল ওই দিনই, যেহেতু আপুর বিয়ের দিনও কিন্তু রাত্রেবেলায় সেজেছিল, যেহেতু ওনার বরযাত্রীরা রাত্রে আসবে, তো ওনার সাথে কতগুলো পার্টি মেকওভারও ছিল। তো আমি এক একটা করে পার্টি মেকওভারগুলো করে নিচ্ছি। তো পার্টি মেকওভার ওটা করছি এবং এই হচ্ছে দুটো, আরও অনেক কাস্টমার ছিল ওই দিন।
তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।